এবার আম যথেষ্ট কম, আম কাঁঠাল ট্রেনিং সেন্টার একেবারে নাই বললেই হয়। আর যা ধরছে তার অর্ধেকের অর্ধেক এবার এখানে পড়েই গেছে এই বৃষ্টিতে, তুফানে। যাক, আমি নিয়ে যাই। শরীরটাই অসুস্থ, আর আম তো গাইতেছি না, তো কেউ উপায় নেই। এগুলা রাখি দিছি, কারণ কয়েকজন আসছিল নেওয়ার জন্য, তাদেরকে দিই নাই, কারণ এখানে ডিউটি করতেছি আর আমাদের চোখের সামনে থেকে আসে অন্য কেউ নিয়ে যাবে, আর আমরা এখানে বসে বসে দেখবো, ডিউটি করবো আর দেখবো, এটা হয় নাকি?
অন্যদিকে যা ছিল সব তো টোকাই নিয়ে যাইতেছে সবাই, সবাই না, যারা নেয় আর কি, দুই একজন। এখানে এগুলো দিব নাকি? আসলো, ওনাকে বললাম যে আঙ্কেল, আমাদের জন্য কিছু রাখেন, সবগুলো যদি আপনি নিয়ে যান তাহলে কীভাবে? আমরা চাকরি করতেছি, ডিউটি করতেছি এখানে, আমাদের সামনে থেকে এবার নিয়ে চলে যাবেন, ওইদিকেরগুলো তো নিচে নি, এগুলো থাক। তারপরে উনি আবার কয়েকটা নিয়ে গেছেন আর পরামর্শ দিলেন অন্য কেউ আসার আগে যাতে এগুলো নিয়ে আমি তোকে নিয়ে নেই, নাইলে নিয়ে যাবে। তো আসলে ঠিক পরে দেখলাম যে কয়েকজন আবার বের হয়েছে আম তোকানোর জন্য, যে ঝড় বৃষ্টির ভিতরে, বাপ রে বাপ। তো বৃষ্টি হালকা কমছে, এগুলো তোকায় নিলাম। আর আমার ভাই সজীব আমার জন্য রেইনকোট নিয়ে আসলো। বাস, হবে মোটামুটি অনেক।